যুক্তরাজ্যে কানাইঘাটবাসীর প্রতিনিধিত্বকারী প্রতিনিধিত্বকারী সংগঠন কানাইঘাট ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে এর বার্ষিক ফ্যামিলি গ্যাদারিং সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। এতে যুক্তরাজ্যে বসবাসরত কয়েকশো প্রবাসী কানাইঘাটবাসী অংশগ্রহণ করেন। চোদ্দই ডিসেম্বর রবিবার সন্ধ্যায় লন্ডনে সাফরন লেইটন রেস্টুরেন্টের হলরুম প্রবাসী কানাইঘাটবাসীর উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে অতিথিরা প্রবাসে কানাইঘাটবাসীর ঐক্য ও সামাজিক বন্ধন দৃঢ় করতে সংগঠনটির ভূমিকার প্রশংসা করেন। সংগঠনের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রশিদের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সাবেক সভাপতি নিজামুদ্দিন আহমেদ চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাতের ব্যবসায়ী ও কানাইঘাটের বিশিষ্টজনদের ফুলেল শুভেচ্ছা জানানো হয় সেখানে। পরে ফ্যামিলি গ্যাদারিং উপলক্ষে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়।